8 থেকে 12 ঘন্টা পর্যন্ত সব বোতল আছে, জুস মাজনি কালেকশন নতুন, এটা কারো কাছে।
হ্যাঁ,
এটা আছে 4 পিসের।
আর এটা 4 পিস।
হ্যাঁ, এটা না, একটা দু তিনটা সাইজ হয়, ফুড ব্রাশ আর কি।
হ্যাঁ, ওকে। আর কে
কেচি আছে রান্না করার জন্য, যে শিক প্রেস করে।
আচ্ছা, কম দামের ভিতরে যারা কিচেন এবং কোকারেজের বিভিন্ন পণ্য একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি চকবাজার একটি দোকান এবং তারা wholesale এ অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিচেন কোকারেজের পণ্য সেল করে থাকে। অনেকেই বলেন ভিডিওতে দাম বেশি থাকে, আসলে নর্মালি মার্কেটে যেসব রেট থাকে ভিডিও করলে তার চাইতে রেটটা কম দিতে হয়, কারণ তাছাড়া কিন্তু নর্মালি সাবস্ক্রাইবার বা আপনারা যারা রয়েছেন দর্শক তারা কিন্তু কিনবেন না, তো যার কারণে রেট কমই রয়েছে। এছাড়াও আপনার দোকানদারের সাথে কথা বলতে পারেন, কোয়ান্টিটি কী পরিমাণ আপনি মাল কিনবেন, 200, 400, 100, 200 পিস, সেই অনুযায়ী কিন্তু দাম অনেক সময় আপ অ্যান্ড ডাউন হয়। সো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিচেন কুকারেজের পাশাপাশি গিফট পণ্যেরও তাদের কাছে ব্যাপক কালেকশন রয়েছে। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, যেটা 30 সেকেন্ড পর পর ডিসপ্লের নিচে শো করছে, ওদের সাথে কন্ট্যাক্ট করবেন। বরাবরের মতো বিভিন্ন কিচেন কুকারেজ পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
4 থেকে 5টা কালার আছে।
সর্বনিম্ন 5টা কালার।
হ্যাঁ, তারপরে এখন আছে যে হরলিক্সের ফ্লাক্স, যেটা এটা 304 ডিগ্রি, 304 আপনার SS, খুবই বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, হরলিক্সের ফ্লাক্স
এটা 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত সর্বনিম্ন গরম থাকবে।
8 থেকে 12 ঘন্টা পর্যন্ত।
হ্যাঁ, 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত এটা গরম রাখবে।
হ্যাঁ,
এটার আপনার তিনটা সাইজ আছে, 350 ml, 500 ml, 750 ml।
ছোট বড় সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল।
ছোট বড় সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ, পানির বোতল, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
তারপর পানির বোতল আছে, বাই বোতল আছে। তারপর যে আপনার, হ্যাঁ, এগুলি খুবই কোয়ালিটিফুল। তারপরে স্পোর্ট বোতল আছে, জুস পট আছে, বাচ্চাদের মাম পট।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার গিফট আইটেম 99 প্রোডাক্টের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে gift item, love box, coin box.
ছোটদের গিফট আইটেম 99। হ্যাঁ, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে 3 পিসের বাটি সেট, এগুলো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
বুঝতে পেরেছি।
তারপর আপনি ডিসপ্লে দেখতে পারেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে। তারপর আপনি আছে SS মাজনি,
হুম
এটা 4 পিসের গুনার SS মাজনি, মেড ইন চায়না।
হুম
হুক আছে, লাভ হুক, হুক আছে আমাদের কাছে কয়েক ধরনের প্রোডাক্ট, যেরকম এটা আছে একটা মডেল, একটা মডেল, একটা মডেল আছে।
হুম হুম হুম
তারপর এগুলো আছে সম্পূর্ণ একেবারে নিউ কালেকশন।
কালেকশন অনেক ইউনিক কালেকশন গুলো আপনাদের কাছে আছে,
হ্যাঁ, একেবারে নিউ কালেকশন, নতুন, এটা কারো কাছে অ্যাভেলেবেল না, কিন্তু আমাদের কাছে পাবে এগুলো।
বুঝতে পেরেছি।
এটার মধ্যে আপনার 3 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
ওকে,
এটা আছে তিনটা কালার,
3 কেজি পর্যন্ত, বুঝতে পেরেছি।
তিনটা কালার আছে এটার ভিতরে।
হ্যাঁ
লাভ, লাভ ডিজাইন, এটা তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে যে পাখি ডিজাইন, এটা আছে তিনটা কালার।
হুম হুম,
বক ডিজাইন, এটার ভিতরে আছে তিনটা কালার আছে। একটা আছে 9 পিসের হুক, হ্যাঁ 9 পিসের হুক।
হ্যাঁ, 9 পিসের হোক।
তারপর এটা আছে 4 পিসের।
আর এটা 4 পিস।
হ্যাঁ, এগুলি টোটালি চায়না।
হ্যাঁ, ডিজাইন মানে অনেকগুলো ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইনের রয়েছে, made in China,
এই যে অনেকগুলি ডিজাইন আছে made in China. R local বাংলাটা আছে যেগুলো একটু কম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। যে বাংলা হুকটা দাও তোমার, এটা বাংলা হুক আছে, যেটা একটু কম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
কম প্রাইসের ভিতরে। হুম
এটার ভিতরে কয়েকটা কালার আছে, 3-4টা কালার আছে।
হ্যাঁ
তারপর আপনার এখানে আমাদের কাছে আছে ওয়েল পট।
হুম
ওয়েল পটের ভিতরে 7-8টা মডেল আছে। ওয়েল পটের ভিতরে 7-8টা মডেল।
7-8টা মডেল, তার মধ্যে এটা একটু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল। সবচেয়ে সর্বনিম্ন 55 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত ওয়েল পটের মডেল আছে।
450 টাকা পর্যন্ত
এটা হলো মেজারমেন্ট, এটা এখানে মেজারমেন্ট দেওয়া আছে, কত ml আছে ওইটা এখানে দেখা যাবে।
মেজার। হুম ওইখানে এখান থেকে দেখা যাবে। হ্যাঁ
হ্যাঁ, এখানে টোটাল এখান থেকে দেখা যাবে। তারপর আছে চাকুর কালেকশন আছে, হিউজ ধরনের চাকুর কালেকশন আছে।
হ্যাঁ প্রত্যেকটাই মেড ইন চায়না।
আমি একটা চাকু, হ্যাঁ প্রত্যেকটা মেডিন না, একটা চাকু, এর মধ্যে প্রত্যেকটা বড় ছোট সাইজ আছে।
হ্যাঁ ওকে, চাকু কাটাকাটি করার জন্য
যত ধরনের চাকু আছে সব ধরনের চাকু আছে।
wholesale এ যারা চাকু কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু চাকুর কালেকশনও কিন্তু এখানে রয়েছে।
তারপর আছে চিমটা,
হুম ওকে, হ্যাঁ কেক তৈরি করার জন্য অনেক ধরনের এখানে আইটেম রয়েছে।
কেকের আইটেম আছে, অনেক ধরনের কেকের আইটেম। তোমার এগুলো একটু দাও তো। পিঠা, শীতের আইটেমের জন্য পিঠা খুব বিখ্যাত, এখন শীতের সময় এগুলো খুব ভালো চলে, রানিং আইটেম।
পিঠা তৈরি, হ্যাঁ
আলু ভর্তা, এটার মধ্যে দুইটা সাইজ আছে, 2-3টা সাইজ হয়।
হুম
আলু বর্তমানে এটা দেওয়া সত্যি
এটা আলু ভর্তা করে, এটা চাপ দিয়ে আলু ভর্তাটা করে, এটা করলে চাপ দিলে অতি দ্রুত সময় আলু ভর্তাটা হয়ে যায়।
আলু ভর্তা করার জন্য। হ্যাঁ হুম
এটা হচ্ছে আটা ই কাটার, শসা, আদা, পেঁয়াজ, রসুন, এটা কাটে কুচি কুচি করে।
হুম
তারপর এটা হচ্ছে পা ঘষা, পা ঘষা ফুড ব্রাশ আর কি, 4টা সাইজ আছে, 4 in 1।
হুম হুম
শীতের আইটেম খুবই ভালো চলে এগুলি।
ভিতরে এটার মধ্যে যাদের পা সমস্যা এটা দিয়ে।
তারপর পিলার আছে অনেক ধরনের, যেরকম পিলারের কালেকশন,
হুম ওকে,
অনেক ধরনের পিলার কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির আছে, প্লাস্টিকেরও আছে, মেটালেরও আছে, অনেক ভালো কোয়ালিটির গুলো পাওয়া যায়।
হ্যাঁ, কম দাম থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটির অনেক বেস্ট প্রাইসের ভিতরে আছে।
হ্যাঁ হুম ওকে, আর কেচির ভিতরে অনেক কোয়ালিটির আছে,
কেচি আছে অনেক, আরো এখানে ডিসপ্লে ছাড়া অনেক মাল আছে।
অনেক ভালো আছে। চামচের ভিতরে আপনার ওপরে অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে। ওকে,
তারপর শীতের আইটেমে হ্যান্ড গ্লোভস আছে, কয়েক ধরনের হ্যান্ড গ্লোভস আছে, পাতলা মোটা।
হ্যাঁ ভিতরে আইটেমে হ্যান্ড গ্লোভস কাজ করার জন্য,
কি কাজে লাগে?
এটা হলে যে আপনার রান্না করার জন্য যে শীতের আইটেম, সে এখন তো শীত আসছে, অনেকে পানি লাগাইতেছে না, তো থালা বাসন মাজার জন্য এটা আপনার হাত দিয়ে তাহলে থালা বাসনটা মাজলে তাহলে পানিটা তার লাগতেছে না।
বাসা রান্না বান্নার কাজ করার জন্য। হুম হ্যাঁ ওকে,
টোটালি এটা শীতের জন্য শীতের একটা প্রোডাক্ট। লেবু চিপার আছে, কাঠের লেবু চিপার, প্লাস্টিকের লেবু চিপার, অনেক ধরনের 4-5 পদের লেবু চিপার আছে।
লেবু, এটা কাঠের আর একটা,
এই যে লেবু চিপারটা, এটা চাপ দিয়ে এভাবে লেবুটা প্রেস করে জুসটা এখান থেকে করবে। তারপর এটা আছে কাটিং বোর্ড, কাটিং বোর্ড আছে 7-8 ধরনের কাটিং বোর্ড আছে।
এটা তো মানে মোটামুটি অনেকদিন লাস্টিং করবে তাই না?
এগুলো অনেকদিন লাস্টিং, ইউজেবল, এগুলি সহজে ভাঙ্গার মতো না, চাপ দিলে ভাঙবে না।
হ্যাঁ, সহজ আর কি কিছু হবে না, দেখা যাচ্ছে যে প্লাস্টিক এরকম অনেক শক্ত।
এটা তো সাধারণত পাতলা জিনিস, এটা থেকে অনেক মোটাটাও আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, অনেক ভারী আছে আর কি।
এই যে অনেক ধরনের কালেকশন,
ওকে গাইস, এখানে দেখতে পাচ্ছেন অনেক ভারী কাটিং বোর্ডও কিন্তু এই পাশটাতে রয়েছে।
অনেক ভারী গোটে, বড়, সবচেয়ে বেশ বড় সাইজ আছে, ছোট সাইজ থেকে যত ধরনের সাইজের সব সাইজ আমাদের কাছে আছে, অ্যাভেলেবল পাবেন।
ওকে,
তারপর আছে জালি আছে, জালি বোল জালি,
হ্যাঁ, জালির মধ্যে ছোট বড়।
ছোট বড়, এটা সব সাইডে তিনটা সাইজ হয়, 25 cm, 22 cm, 25 cm, 28 cm।
হ্যাঁ হ্যাঁ, 22 cm, 25 cm, 28 cm, তিনটা সাইজ এখানে রয়েছে।
এটার ভিতরে হয় দুইটা সাইজ, এটা 25 আর 28, সবগুলি সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারপর 99 যারা দোকান আছে তাদের জন্য এগুলি খুবই ভালো, বা গিফট আইটেমের প্রোডাক্টের জন্য এগুলি আছে।
হুম, গিফট আইটেমের প্রোডাক্ট অন্যতম।
হ্যাঁ, এগুলি যেরকম 99 প্লাস 99 প্লাস এগুলি বিক্রির জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হুম,
এটা আছে লাভ বক্স, গিফট আইটেম যারা বিক্রি করে তাদের জন্য বা 99 প্লাস এই প্রোডাক্টগুলি খুব ভালো ছিল।
ওকে ওকে, হুম,
এটা আছে চপস্টিক।
চপস্টিকটা কি কাজে লাগে?
চপস্টিকটা সাধারণত যে আমরা চাইনিজ খাবার যেটা নুডলস যেটা, এই জন্য
চাইনিজ খাই।
খাবারের জন্য এই চপস্টিকটা অনেক বেস্ট।
চপস্টিক অনেক কাজ দেয় আর কি।
ওকে,
আবার অনেকে নিজের ফ্যামিলিগত বাসার জন্য অনেক ধরনের কাজে লাগে। তারপর আইসক্রিম, আইসক্রিম আছে, মশলা বক্স আছে, হ্যাঁ ফ্রিজে রেখে আইসক্রিম তৈরি করার আর কি ছাঁচ যেটা বলা হয়।
আইসক্রিম তৈরি করার ফ্রিজের এখানে। হ্যাঁ হ্যাঁ, অনেক মাম রয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ক্লিপ বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের আছে,
অনেক ধরনের ক্লিপ আছে, ক্লিপ হ্যাঁ বিভিন্ন ধরনের সবচেয়ে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন, সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্টের এই ক্লিপ আছে।
বুঝতে পেরেছি। ওকে,
কিন্তু জাস্ট সবগুলি তো দেখানো সম্ভব না, অনেকগুলি মডেল আছে আমাদের কাছে,
হ্যাঁ, প্রোডাক্ট আপনাদের কাছে অনেক আছে, সব তো আর দেখানো সম্ভব না।
সবগুলো মডেল আছে।
এখানে চাকু, চামচ, অন্যান্য ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কালেকশন রয়েছে।
অ্যাপ্রন আছে, কিচেন অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন আছে, অনেক হাই কোয়ালিটি আছে এবং লো কোয়ালিটি আছে। এর মধ্যে কালার আছে অনেকগুলি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শীতের দিনের আইটেম ট্রাভেল মগ, এগুলি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ডাবল। হুম
তারপর ওভেন গ্লাভস, যেটা শীতের দিনে ওভেন যারা ইউজ করেন ওভেনের প্রত্যেকের জন্য ওভেনের জন্য এটা প্রয়োজন।
হুম হুম,
এটা তো কয়েকটা কালার পাওয়া যায়।
বুঝতে পেরেছি।
এটা নতুন আইটেম যেটা হলো যে লেবু রসুন পিলার, রসুন প্রেস।
রসুনটা কিভাবে কাজ
এটার ভিতরে চাপ দিলে রসুনটা সহ দিলে চোকলাটা ভিতরে থেকে যাবে, ময়লাটা এই রসুনের, হ্যাঁ ময়লাটা এখান থেকে যাবে, রসুনের গার্লিকটা নিচে পড়ে যাবে।
একদম ময়লাটা শুধুমাত্র এখানে থেকে যাবে আর কি। অনেক কমন একটি প্রোডাক্ট। ওকে,
তারপরে তার জালি, যেটা সাধারণত পিঠা বা এই ভাজার জন্য যেটা, হ্যাঁ তিনটা সাইজ পিঠা ভাজার জন্য যেগুলি ইউজ হয়,
হ্যাঁ, তিনটা সাইজ আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
যেটা তেলটা উঠালে ইয়ে হয়ে যাবে।
Tiffin box,
tiffin box, যেটা সাধারণত আমরা লাঞ্চ বক্স বলি, বাচ্চারা বা হ্যাঁ অনেকগুলি কালার আছে, বাচ্চা বা অফিসে যাওয়ার জন্য যে টিফিন বক্সগুলি খুবই কার্যকরী।
হ্যাঁ, কালার অনেকগুলো পাবে। হ্যাঁ, হুম,
তারপরে এই ধরনের ব্লেন্ডার আছে এখানে,
ব্লেন্ডারের কালেকশন তো এখানে তো অনেক রয়েছে দেখতে পাচ্ছি। এখানে নিমা জাপান ব্র্যান্ড রয়েছে। হ্যাঁ
এটা সাধারণত ডিম আছে, ক্যাপসুল কাটার আছে। তারপর আপনার অনলাইন আইটেমের যে প্রোডাক্টগুলি আছে ওগুলি এখানে পাওয়া যায়। আটা চালনি আছে, আটা চালনি, লাঞ্চ বক্স, তারপরে আপনার স্টিমার, যেটা পিঠা বানানো যায়।
হ্যাঁ, আটা চালনি। হ্যাঁ, হ্যাঁ,
তারপর আছে এখানে অনেক ধরনের জুস পট আছে, পাইপ আছে, বোতল আছে, হ্যাঁ অনেক কোয়ালিটি।
জুস পটের মধ্যে অনেক কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি রয়েছে।
এটা 3-4টা কালার আছে এগুলির ভিতরে,
ওকে, তিনটা চারটা কালার আছে, প্রত্যেকটাই তো মনে হয় কালার আছে যে এগুলোর মধ্যে।
এটা প্রত্যেকটা কালার আছে, 3-4টা কালার আছে। এটার ভিতরে 4টা কালার, এটার ভিতরে 4টা কালার।
ওকে, যেমন এখানে আপনার আরেকটা, এটা কিন্তু একটু অনেক অন্যরকম কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি নাই বোতল।
এটা হলো মাই বোতল, এটা গ্লাসের বোতল। আর এই বোতলটার ভিতরে 4টা কালার আছে, চায়না, মেড ইন চায়না, খুবই বেস্ট কোয়ালিটি।
এগুলো তো মনে হয় অনেক কম প্রাইসের মধ্যে, তাই না?
হ্যাঁ, এগুলি
প্লাস্টিকের যেহেতু মোটামুটি নর্মাল কোয়ালিটি।
99 প্রাইসের ভিতরে।
ওকে,
শীতের জন্য ফ্লাক্স আছে, 3 পিস কাপ সহকারে ফ্লাক্স, যেটা 3টা কাপ প্লাস ফ্লাক্স সহকারে।
হুম হুম, ওকে
এটা নিপ বা এর জন্য খুবই ভালো। এভাবে
ওকে, কোয়ালিটিটা অনেক বেস্ট আর কি, বেস্ট কোয়ালিটি আর কি।
3টা কাপ আছে,
ওকে,
বোর্ড, কাটিং বোর্ড, বিভিন্ন ধরনের কেচি, তারপরে এদিকে আছে বিভিন্ন ধরনের মশলা বক্স।
হুম হুম,
এই মশলা বক্সের 7 থেকে 8টা পর্যন্ত ডিজাইন আছে।
পেরেছি।
তারপর আছে ডিম বক্স,
হুম, ডিম বক্স কয়টা রাখা যাবে?
হ্যাঁ ডিম, এটা তো 12টা ডিম রাখা যায়, 12টা ডিম রেখে ফ্রিজের ভিতরে রাখতে হবে।
12টা। হুম, ওকে, হ্যাঁ, অ্যাপ্রন, এইটা কিচেন তোয়াল, অ্যাপ্রন।
তারপর আছে কিচেন তোয়াল, কিচেন তোয়াল, অ্যাপ্রন,
হুম, দরকারি অনেক।
হ্যাঁ খুবই দরকারি জিনিস। তারপর আছে অয়েল পট, 3টা 4টা সাইজ আছে।
হ্যাঁ
প্রত্যেক কিচেনে কাজ করি, প্রত্যেকে ঘরের জন্য বাধ্যতামূলক প্রয়োজন হয়।
হ্যাঁ,
যেমন অয়েলটা এটার ভিতরে রাখলে আপনার অয়েলটা যদি এইভাবে তেলটা যদি ঢালে তাহলে পর্যাপ্ত পরিমাণ তেলটাই বললো, আপনার কতটুকু যে পরিমাণ লাগবে ওই পরিমাণ তেলটাই পড়লো, আপনি লাগবেন আপনি এটা বেশি পরিমাণ পড়লেন, এটা আপনার তেলের সেভ হলো, অপচয় রোধ করা খুবই সহজ।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, বেশি পরিমাণে পড়লো মানে অপচয় হবে। ওটা wholesale দিয়ে থাকেন আপনারা তো খুচরা অনলি wholesale,
হ্যাঁ আমরা wholesale দিয়ে দিই 99 আছে, 99 ইয়ের ভিতরে আছে।
অনলি wholesale. হ্যাঁ
তারপর এগুলি আছে আপনার ক্রিস্টাল মস্ট ইয়ার বক্স, জার বৈরম,
হ্যাঁ হ্যাঁ, মশলা রাখার জন্য
মশলা, বাদাম, চিনি, আদা, যে যার মতন করে যেটা রাখে।
ইত্যাদি ইত্যাদি, অনেক ভালো থাকবে আর কি,
খুবই বেস্ট একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, রিজনেবল প্রাইস দিতে পারে।
অনেক কম দামের মধ্যে পাবেন গাইস আপনারা। এছাড়াও এই প্রোডাক্টটা নিয়ে একটু বলেন, এটা নিয়ে
তবে এটা আসলে এটা এখন অনলাইনে খুবই রানিং একটা আইটেম, খুবই রানিং।
রানিং একটা প্রোডাক্ট।
এটা যারা সাধারণত আমরা সিলিন্ডারে যারা গ্যাস ব্যবহার করি এদের জন্য খুবই কার্যকরী, কারণ এটা আপনার 60% পর্যন্ত গ্যাস সাশ্রয় করে, 60% পর্যন্ত গ্যাস সাশ্রয় করে।
হ্যাঁ, 60% পর্যন্ত। ওকে, এই প্রোডাক্টের ক্লিপটা মেটালের, এটা কোয়ালিটি ফুল।
এটা চুলার ভিতরে ক্লিপ আছে, অনেক ধরনের ক্লিপ আছে। হ্যাঁ এগুলো টোটালি মেটালের, টোটালি এগুলি মেটাল, এগুলি আমাদের wholesale দিয়ে থাকি সাধারণত কার্টন।
হুম, অনেক কম রেটের ভিতরে।
হ্যাঁ এক কার্টনে 250 পিস থাকে।
ওকে, জালি এইটা নিয়ে একটু বলেন।
এটা আছে ফুড ঢাকনা আর কি, বল ঢাকনা।
হ্যাঁ
এটা তো 2-3টা সাইজ হয়।
হ্যাঁ,
এটা হলো যে আপনার 30 cm, 30 cm, 28 cm আর হলো 22 cm, তিনটা সাইজ।
ছোট বড় তিনটা কোয়ালিটি।
তিন চাকুর তো কোনো শেষ নেই, চাকু অনেক ধরনের চাকু আছে।
হ্যাঁ, চাকু ছোট বড় একটু তাও দেখান, একটু একটু দেখাইলেই হবে।
এটার ভিতরে আছে দুইটা, এটার ভিতরে আছে দুইটা চাকু, এটা কাবার চাকু, দুইটা সাইজ আছে, ছোট এবং বড়।
কালার পাবেন। হ্যাঁ, হুম,
আর এর ভিতরে আছে চিনবার চাকু,
হ্যাঁ,
এই আছে কালো চাকু, কালো বাটে, দুইটা আছে, তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম, চাপাতি, হাফ চাপাতি, ফুল চাপাতি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একদমই ভারী কাজ করার জন্য।
এগুলি ভারী পাতলা সব ধরনের কাজ করা যায়।
হ্যাঁ, চিকন রয়েছে।
কাঠবাট চাকু আছে, এটাতে তিন ধরনের চিকন মোটা, হ্যাঁ সব ধরনের চাকু আছে।
হ্যাঁ, এটা কাঠের হবে,
তারপর হচ্ছে কালো বাটে, যেটা খুবই রিজনেবল প্রাইস, অল্প, একেবারে কম দামের মধ্যে।
রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে এগুলো আর কি। ওকে, চামচের কালেকশন এখানে শুধু অনেক অনেক ডিজাইনের রয়েছে।
হিউজ পরিমাণ চামচের কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, মডেল আছে সব ধরনের, প্রত্যেকটাই carton carton available.
Carton carton. Okay guys, এখানে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কালেকশন রয়েছে। এই পাশে ওই পাশে আপনার কিন্তু বড় সাইজের গুলো রয়েছে,
এদিক দিয়ে অনেক ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না। যেরকম আমাদের এই থেকে শুরু করে, হ্যাঁ এগুলো হচ্ছে ইলেকট্রিক আইটেম, ডিম ফেটার, এগ বেটার আছে।
যতগুলো আর কি দেখানো যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে 5 পিসের বাটি সেট, কেকের আইটেম আছে, 3 in 1 leg cake dice.
হ্যাঁ,
তারপর আছে যে আপনার ই আছে, এটা ফুড ব্রাশ, বডি ব্রাশ,
প্রত্যেকটার কাজটা বলে দেন।
এটা বডি ব্রাশ। সাধারণত আমরা এই যে একটার ভিতরে 12টা আছে, গোসলের জন্য সাবান ইউজ করার জন্য যে এটা লুজ নি, ওই লুজ নোট, ওই লুজ নি।
12টা। এরপর
তারপর আপনি আমাদের কাছে পাবেন সিগারেট স্ট্যান্ড, বড় ছোট মিডিয়াম সব ধরনের ছোট, হ্যাঁ তিনটে সাইজ আছে সিগারেট স্ট্যান্ড।
হ্যাঁ, বড় ছোট মিডিয়াম,
যেটা মেজারমেন্ট রয়েছে সেটা দেখাইছিলাম, এটা আছে, হ্যাঁ, এটা 500 ml, এটা আছে 500 ml।
পাশে
তারপর আছে মশলা জার, মশলা জার এটা একটা রানিং, তারপর আছে 3 পিস মশলা জার, খুবই রিজনেবল, একসাথে তিনটা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 85 টাকা,
একসাথে তিনটা দেওয়া মশলা একদম 85 টাকা অনলি।
অনলি 85 টাকা।
ওকে,
তারপর আছে কিন্তু আপনার
হ্যাঁ, এটা একদম দ্রুত, একদম কম দামে বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট।
ফেমাস
যে কোনো কিছু আপনারা একদম কাটাকাটি করতে পারবেন, ঝুড়ি ঝুড়ি করতে পারবেন।
আটা, আদা রসুন এই করে জড়িয়ে জড়িয়ে করা।
হ্যাঁ,
তারপর অয়েল পট,
ওয়েল পট দুইটা একসাথে, দুই পিসে প্যাকেট প্যাকেট
দুই পিস, হ্যাঁ দুই পিসের একসাথে, দুই পিস একসাথে মাত্র 85,
85, অনলি 85 টাকা।
অনলি 85।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের রিজনেবল ভিতরে, যদি আরেক wholesale প্রাইস এভাবে বলা যায়।
আর গাইস এটা কিন্তু wholesale রেট, এটা কিন্তু খুচরা মূল্য না, শুধুমাত্র অনলি wholesale কোয়ান্টিটিতে অনেকগুলো প্রোডাক্ট নিতে হবে। এটা চা কফি তৈরি করার জন্য।
কফি মেকার আছে, চা কফি তৈরি করার জন্য, না ব্যাটারি দেওয়া থাকে না, ব্যাটারি এটা ঢুকিয়ে দিতে,
ব্যাটারি কি দেওয়া থাকে ভাই? ব্যাটারি আলাদা করে। এটা কত করে?
এটা মাত্র 85।
আর ফ্লাক্সের মধ্যে এই ফ্লাক্সটা কি দেখানো হয়েছে? এটা
হ্যাঁ তারপর হচ্ছে সবজি কাটার,
ট্রাভেল মগ দেখানো হয়েছে, এই প্রোডাক্টটা দেখানো হয় নাই, এটা দেখানো হয়নি।
এগুলি আছে সবজি কাটার,
হ্যাঁ, সবজি কাটার, এটা চেনে সবাই মোটামুটি, এটা জাস্ট প্রাইসটাও একটু বলে দিন।
এটা মোটামুটি সবাই, এটা যারা দোকানদার, এটা প্রাইস মাত্র হলো যে আপনার প্রাইস হচ্ছে বলার দরকার নেই, প্রাইস এটা হলো 65 টাকা,
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে
65 টাকা, 50 টাকা, 45 টাকার ভিতরে সবজি কাটার আছে সব ধরনের।
এই পার্টটা
এটা হলো যে আপনার এই ম্যাজিক ম্যাজিক পিলার,
ওকে,
আদা রসুন পেঁয়াজ ছোলার জন্য, যে সবজি ছড়লে ময়লাটা ভিতরে থেকে যাবে, আপনার এটা ময়লাটা চলতে পারবে,
সব থেকে জাস্ট এখানে শুধু একদম সহজে চলে যাবে। এই পাশের এই প্রোডাক্টগুলো নিয়ে একটু বলবেন।
ময়লাটা ভিতরে থেকে যাবে। এদিকে বোতল আছে, বোতলের কালেকশন
বোতলের কালেকশন তো এখানে অনেক দেখতে পাচ্ছি গাইস। এখানে আপনারা বোতলের কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ একটা কালেকশন এই পাশটাতে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন কিন্তু এই পাশে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা রয়েছে, পাশাপাশি এইখানে এই ডিজাইনটা রয়েছে, এইখানে আর একটা ডিজাইন রয়েছে, ছোট বড় অনেক ধরনের ডিজাইন রয়েছে। প্রাইসটা
এবারে আসলে এখানে 120 থেকে শুরু করে 200, 250, তারপরে
120, 200, 250 বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে।
160, এই প্রাইজের ভিতরে অনেক ধরনের বোতল আছে। ঠিক আছে, আপনার জালি 14 থেকে শুরু করে 26 সিএম পর্যন্ত সবগুলি সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, জালি 14 থেকে 26 সিম পর্যন্ত।
হ্যাঁ, সিএম পর্যন্ত 14, 16, 18।
ওকে, প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন।
সর্বনিম্ন যেটার প্রাইস আছে হলো আপনার 62 টাকা, 60 টাকা, 60 টাকা থেকে, হ্যাঁ সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আপনার এই ধরনের স্ট্যান্ড আছে।
60 টাকা, 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে।
বিভিন্ন ধরনের চামিচ স্ট্যান্ড, এগুলোর ভিতরে বাংলা, চায়না সব ধরনের মিলে আছে।
হ্যাঁ, বাংলা চায়না সব ধরনের মিলিয়ে রয়েছে,
হ্যাঁ, মিলে এসে চামিচ স্ট্যান্ড, এটা কম প্রাইসের ভিতরে, এর থেকে আরো দামি, আরো হাই কোয়ালিটি চামিচ স্ট্যান্ড আছে, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব এখানে নাই।
সামথিং পরিমাণ আর কি ডিসপ্লে করে রাখ। ওকে,
তারপরে এদিকে আছে কেকের আইটেম, ডাইস আছে, সব ধরনের কেকের ডাইস,
ডাইসের মধ্যে গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ডিজাইন আপনারা করতে পারবেন ওখানে। এখানে লাভ ডিজাইনটাও রয়েছে, অনেকগুলো ডাইস কিন্তু এখানে রয়েছে।
অনেকগুলো ডাইস আছে, 12 পিসের, 4 পিসের, লাভ,
ডাইস 6 পিসের, 12 পিসের। আচ্ছা ভাই, কালার দেওয়ার কারণটা কি আসলে?
এগুলো সিরামিক কোটে, এটা তেলটা কম লাগে, তেলটা লাগে না আর কি।
ও বুঝতে পেরেছি। এই যে ও আর কি তেল আর কি কম লাগে জাস্ট এই কারণে শুধুমাত্র।
এইটা করে ভালো হয়
লাভ ডাইসের ভিতরে কিন্তু ছোট বা আর একটু কোয়ালিটি আছে, ছোট মিনি শুধুমাত্র একটা কোয়ালিটি আছে।
না, লাভের ভিতরে শুধু একটা সাইজ হয়, ওটা মানে স্কোয়ার হয়, গোল হয়, লম্বা হয়, এগুলির ভিতরে কয়েকটা সাইজ হয়।
এটার ভিতরে আবার কয়েকটা সাইজ রয়েছে ডাইসের ভিতরে,
এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এর ভিতরে আর তিনটা সাইজ আছে,
ছোট সাইজ আর বড় সাইজ, আরো তিনটা সাইজ আছে।
আরো তিনটা সাইজ আছে এটার ভিতরে।
তার মানে বাবা,
দাবা ম্যাট মানে হাঁড়ি পাতিল স্ট্যান্ড রাখার জন্য এগুলো হচ্ছে ম্যাট, এগুলোর ভিতরে তিনটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম, মিডিয়াম তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ, ছোট বড় মিডিয়াম। হ্যাঁ
এগুলো ডিম ফেটার, এটার জন্য তিন চারটা সাইজ আছে, ছোট বড় মিডিয়াম। তারপর আছে সবজি কাটার,
হ্যাঁ
এটা 2-3 পদের কোয়ালিটি আছে। মেজারমেন্ট কাপ, এটা 2-3 পদের কোয়ালিটি আছে।
হ্যাঁ দুইটা তিনটা পদের কোয়ালিটি আছে,
হ্যাঁ, কোয়ালিটি আছে, কালার আছে, 3-4টা কালার হয় এটার ভিতরে, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের কালার।
বিভিন্ন দামের ভিতরে রয়েছে গাইস। এছাড়াও ওনাদের এখানে বাইরে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, তবে এবারে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু দেখানো সম্ভব না, যা শুধুমাত্র আমি আপনাদের আইডিয়া দিলাম।
যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো এখানে অ্যাভেলেবল।
কিচেন আইটেমের মধ্যে যত ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। হট প্রোডাক্ট গুলো ওনাদের কালেকশনে রয়েছে। তাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের অপর পাশে এমকে টাওয়ার, এমকে টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নামলে হাতের ডাইন সাইডে বিদেশি মার্ট ট্রেডিং।
আন্ডারগ্রাউন্ড মার্কেট নামলে, সো গাইস নামলে শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন অনলি হাতের ডাইন সাইডে এই পাশটাতেই শুধুমাত্র অনলি। আর কন্টাক্ট করলে কুরিয়ার করে মালামাল আপনারা নিতে পারবেন একদম।
কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে মাল
ওকে, আর যদি কেউ দোকান আসতে চান আসতে পারেন। আর কোয়ান্টিটিতে অর্থাৎ আপনার পিস দেখা গেল আপনি 100, 200, 500 পিস আপনি যেমনটা নিতে চান তেমনই নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার খুচরা না, 3 পিস থেকে শুরু করে।
সর্বনিম্ন 3 পিস থেকে শুরু করে যত পিস।
ওকে, আর প্রাইসটা আপনারা এক্স্যাক্টলি কল করলে জানতে পারবেন। আর যে প্রোডাক্ট অনলাইনে দেখবেন সেটার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে, পরবর্তীতে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করলে ওই প্রোডাক্টের রেটটা আপনারা জানতে পারবেন। ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনাদের দেখানো হয়েছে। তো thank you ভাই, thank you so much সময় দেওয়ার জন্য।